ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই এসএ কার সেন্টার ভাইয়া। আর আজকের সেরা চমক 7 সিটারের ভিতরে যারা নাকি সাশ্রয় করতে চায় তাদের জন্য হচ্ছিল টয়োটা Noah Esquire নিয়ে আসছি আজকে আপনাদের জন্য।
ওকে, কন্ডিশন?
আর এই পাশের Esquire double barrel projection headlight, সুন্দর একটা ডিআরএল প্লাস ফগ লাইট, ভাইয়া বামপারটা পর্যন্ত গাড়ির সাথে স্টকটা অ্যাভেলেবেল এবং কি সুন্দর করে যদি দেখেন স্কোয়ারের গ্রিল, তারপর হচ্ছে হইলো এই পাশে যদি লাইট, আর এই পাশ থেকে যদি ক্রস ওভার ভিউটা দেখি সুন্দর, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল। এই পাশ থেকে যদি চাকার কন্ডিশন দেখেন, প্রত্যেকটা চাকা আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
আর ইন্টেরিয়রটা যদি দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম অসাধারণ।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র। এটার ভিতরে হচ্ছে হইলো ওয়ান ডোর পাওয়ার, মেবি পাওয়ারটা অফ করা, but one door power, captain seat, central AC, যা যা থাকে এসির ভেন্টটা কিন্তু এই জায়গা থেকে কন্ট্রোল করা যাবে।
জি জি, one door power, captain seat সহকারে। ওকে,
আর এই পাশ থেকে যদি ক্রস ওভার ভিউটা দেখেন, প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশনে আছে। ব্যাক গ্লাস, ব্যাক লাইট, তারপর হচ্ছে হইলো টয়োটা Noah Esquire, তারপর ঢাকা মেট্রো গ 16 সিরিয়ালের একটা গাড়ি। এই পাশ থেকে যদি দেখেন, এটা হচ্ছে হলো একটা হাইব্রিড ইউনিট ভাইয়া।
জি জি, আচ্ছা,
জি, সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশনে আছে। আর যদি এই পাশে দেখেন 4 স্টারের গাড়ি ছিল, তারপরে এই পাশে ক্রস ওভার ভিউ আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। গাড়িতে একটা সিঙ্গেল স্ক্র্যাচ, একটা ডেন্ট নাই অথবা দাগ নাই গাড়ির ভিতরে, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। যতটুকু ছিল আমরা কিন্তু প্রথমেই দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
জি
এর পাশাপাশি হচ্ছে হইলো প্রত্যেকটা দরজার মাস্টার সুইচ থেকে শুরু করে পুশ স্টার্ট, মাইলেজটা 71,661 কিলোমিটার, অরিজিনাল অথেন্টিক মাইলেজ ভাইয়া।
জি জি, ওকে।
এখন যদি আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, এই হচ্ছে হলো বাবু ভাই ইঞ্জিনের কন্ডিশন।
সিসি হচ্ছে আপনার 1800।
ভাই এই যে এগুলা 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 এখনো পর্যন্ত আছে গাড়ির সাথে, একদম জাপানিজ স্টিকার গুলা। তারপর হচ্ছে হলো এই যে প্রত্যেকটা সব জাপানিজ স্টিকার।
এগুলো সব জাপানি স্টিকার ভাইয়া, কোনো অ্যাক্সেস তো ভাই নাই,
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আপনার চাইলে, যেহেতু এটা একটা হাইব্রিড গাড়ি বাবু ভাই, আপনি চাইলে পরে আপনার যেভাবে ইচ্ছা আপনি ওইভাবে চেক আপ করে নিতে পারেন, আমাদের কোনো প্রবলেম নাই, সে অপশনও আছে।
সে অপশন আছে।
মডেলটা হচ্ছে 2018 মডেল ভাইয়া, টয়োটা Noah Esquire। আর এটা হচ্ছে 2023-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট যেহেতু এটা 1800 সিসি, মাইলেজটা 71,000 কিলোমিটার, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে ভাইয়া।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা দেওয়া ছিল 32,50,000 টাকা, বাট আজকের জন্য 32,50,000 টাকা না, বরাবর 31,80,000 টাকা দিতে হবে ভাইয়া।
এরপরেও কথা বলার কিছুটা সুযোগ আছে।
এরপরেও কথা বলার সুযোগ আছে, এটা আমাদের আস্কিং প্রাইস।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01712989341 ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।